গলে কেমনে দেখার খুসাই
শুনলাম কাজীবাড়িতে নাকি নতুন পানি আসছে, তাই আমি আর খালেদ বের হয়ে পড়ি নতুন পানি দেখার উদ্দেশ্যে।
রে তুই কেরা কেরা পলাই যা তো এই তো তুই কেরা কেরা উঠে আমল ক্যামেরায় তো হাই খবর বল গে কানে যা ভাবি আছে কোথায় সাইডে থামা।
আমরা এখানে আসতে না আসতেই দেখি সিয়াম আর আবু সুফিয়ানকে। সিয়াম আবু সুফিয়ানকে দেখেই আমরা বাইক থেকে নেমে পড়ি। আর এখান থেকে
এই কথা বার্তা ঠিকঠাক করে নু।
এখান থেকে একটা নৌকা নিব, নৌকা নিয়ে এখন সামনের দিকে আমরা যাব।
ওরা ও তো রিয়ান তো যে যে বইতাছে কি কমু
কয়ে নে, ঠিকঠাক করে নে একবারে।
কাকা ঘুরাবেন কোন দে উঠ আগে উড়োই তাহলে তো বিসমিল্লাহ। উপরে আরো না আমি যাই উপরে না কি আল্লাহ। এই যে আমি
ছবি টবি তো তুলে দিলাম না তাহলে।
রিয়ান হইছে এত সুন্দর
ছবি তুলে দাও।
ফোনে কি থাকবো তো আর বুঝিস কো
থাকবো।
এই যে আমাদের কোন ধর স্যার টিচার, টিচারের মুখ আসলে গুলা ফোকাস মারে না কই থাকে
কিশোরগঞ্জ পলিটেকনিক থেকে এখন তো চাকরি করে।
সুন্দর দেখা যায় তো। এই দেখ তুই গুলা, তোর কপাল খারাপ।
কি
এই দেখ সুবের কপাল খারাপ।
আর ফোকাস করে না
আরে করে না
করবো নাকি?
তারপরে ছবি উড়ান লাগে, ছবি উড়াইয়া পরে
হুম
এগুলা এগুলা করে কি এই যে আমাকে সুফিয়ান, সুফিয়ান ও এগুলার উস্তাদ। একটু কও কাকারে কও তাই তো
তুমি তো উস্তাদ,
মারুফ ভাই ছবি দিও,
কেমনে কেমনে জানি করে। হ্যাঁ সুফিয়া
ছবি দিও।
না এগুলা ড্রেস পাল্টাই কেমনে?
তুমি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
কাকা ওই কিন্তু এগুলা করে আর্টিস্ট আসলে।
হইতে পারে।
ও এনে মানে চুপচাপ, কিন্তু ওই যে যেসব ঘরে যায় না,
হইতেও পারে।
হ্যাঁ,
আর কি কমু কম গাড়ি আসছে তোর?
আমার কত ভিডিও রিয়ান কই?
পাবনা, পাবনার পাবনার লোক
রিয়ান ক্যামেরাম্যান।
রিয়ান ক্যামেরাম্যান।
হুম
এগুলাই বয়স দিব না।
এই যে বাঁশ দিয়ে স্টুডেন্ট বানাইছি,
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। আমার আধার দিনলিপি জুড়ে।
তারপরে ছবি উড়ান লাগে, ছবি উড়াইয়া পরে কাটিং করে।
হুম।
এগুলা এগুলা করে কি এই যে আমাকে সুফিয়ান, সুফিয়ান ও এগুলার উস্তাদ।
হ্যাঁ,
উস্তাদ,
একটু কও কাকারে কও, তাই তো
তুমি তো উস্তাদ,
মারুফ ভাই ছবি দিও,
কেমনে কেমনে জানি করে। হ্যাঁ সুফিয়া
ছবি দিও।
তুমি উস্তাদ।
নাইকরা ড্রেস পাল্টাই কেমনে?
হ্যাঁ
কাকা ওই কিন্তু এগুলা করে আর্টিস্ট আসলে।
হইতে পারে।
ও এনে মানে চুপচাপ, কিন্তু ওই যে যেসব ঘরে যায় না,
হইতেও পারে।
হ্যাঁ,
আর কি কমু কম। গাড়ি আসছে তোর?
আমার কত ভিডিও তো রাখলি না রে তোর।
পাবনা, পাবনার পাবনার লোক
রিয়ান কই? রিয়ান ক্যামেরাম্যান।
রিয়ান ক্যামেরাম্যান।
এই যে বাঁশ দিয়ে স্টুডেন্ট বানাইছি।
হুম কি কি কয়?
গান ভালো উড়ে কোন অঞ্চলে?
তবে বাড়ি তো পাই করে না।
দেখছো তাড়াতাড়ি পড়ছে, ওর নামো নেমে যাও তুমি সবাই।
ওই নাই নাই
আইছি। আরে রে দাঁড়াও, সুবে হটিয়া দিস বেটা তো রাইছ টিয়া সারা শালা ফকির ফকির রা তুই কেন খালি খুসায় আমার, আমাকে মেহমান বালে এমনি এমনি খালি খুসায়। এই দেখ ও খালি কিছু কয় না, খালি খুসায়।
নিচে রাস্তাকে বেশি বেড়ানো হয়েছে কি?
হ্যাঁ
যার নাকি আলাপ করছিলাম ওর থেকে বেশি হয়েছে কি?
হ হইছে, হইছে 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 না হইছে, অনেকক্ষণ হইছে।
ও কিন্তু আয়া বয়ে রয়েছে, আমি আরো থাকতাম যদি।
আমাকেও এতবার দিলে নেশা ধরে যাবো। রিয়ান ঘুরছো কি ছবি তুলবা? তুলো
এই সোফিয়া গো, কোন চিপায় আছো?
আর তুলবা?
এ তুই নে গা ফুল কি যাবে?
জুতা গো, জুতা দে,
জুতা রোতা নিয়ে আয়।
জুতা একটা একটা দে, এটা আমার।